মিলিটারি পুলিশকে হেল্প করবে, that is the theory. Police is not for helping military. Military হচ্ছে ফোর্স, পুলিশ হচ্ছে একটা দেশের জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা বিভাগ, তাদেরকে বলা হয় সুরক্ষা, ইন্টারনাল ডোমেস্টিক সিকিউরিটি দেখা।
হুম।
একটা মিলিটারি অর্গানাইজেশন কোন একটা অপারেশন যাবে, সেখানে পুলিশ থাকবে, হ্যাঁ, এটা তো হাস্যকর বিষয়। এবং এটাকে আপনি যদি বলেন যে ষড়যন্ত্র না, এটা কখনো কেউ মানবে না।
রাইট।
ষড়যন্ত্র না করে থাকলেও কেউ মানবে না, এটা মানার কোনো সুযোগ নেই।
রাইট, Right, right.
এবং আর আরেকটা বিষয় হচ্ছে কি যে দেখেন, এখানে যে যেই জায়গাটাতে ঘটনা ঘটছে, এই জায়গাটা military operation area. Doctor Sarwar একটা কথা বললেন, এই স্টেটমেন্টটাকে আমি আমি এটাকে রিজেক্ট করি যে পুলিশের কি ভূমিকা। ব্রাদার, পুলিশের ভূমিকার কথা কেন আনছেন? You are dim you are undermining military. How? Military পুলিশকে হেল্প করবে, that is the theory. Police is not for helping military. Military হচ্ছে ফোর্স, পুলিশ হচ্ছে একটা দেশের জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা বিভাগ, তাদেরকে বলা হয় সুরক্ষা, ইন্টারনাল ডোমেস্টিক সিকিউরিটি দেখা।
হুম।
সে ফোর্স না, পুলিশ কখনো বাহিনী না। বাহিনী হচ্ছে তিনটা, army, navy, air force. Defence is the বাহিনী, পুলিশ হচ্ছে সুরক্ষা বিভাগ, সার্ভিস, সেবা। আর সেখানে একটা পুলিশ এখানে কি করার? আমি পুলিশের আশা করাই তো ভুল। আমি নিজেকে নিজে রক্ষা, একটা মিলিটারি অর্গানাইজেশন কোন একটা অপারেশন যাবে, সেখানে পুলিশ থাকবে, হ্যাঁ, এটা তো হাস্যকর বিষয়। আচ্ছা, তারপর একটা বিষয় হচ্ছে দেখেন,
না, ব- বলা হচ্ছে যে ওই ঘটনাটা আসলে এটা পুলিশের আহ, এটাকে ডিল করার কথা ছিল।
ওনার অ্যাঙ্গেলটা আমি বুঝতে পেরেছি। I am not making him negative, but আমি তার স্ট্যান্ড বুঝছি।
হ্যাঁ, ঠিক। রাইট।
আমি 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 অন্য সেন্টিমেন্টের কথা বলছি। I am not undermining Sarwar, Doctor Sarwar, he is, তার দৃষ্টিকোণ থেকে সে অ্যাবসলিউটলি কারেক্ট। বাট বিষয় হচ্ছে যে আমার দিক থেকে এটাকে আমি রিজেক্ট করি যে আমাকে এখানে, হ্যাঁ, পুলিশের অবশ্যই বিতর্কিত ভূমিকা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার মিলিটারি অফিসারকে রক্ষার জন্য পুলিশের ভূমিকার প্রশ্নই আসবে কেন? এই প্রশ্নটা কেন আসবে এখানে? মিলিটারি মিলিটারি কি কোনো দুর্বল অর্গানাইজেশন? তার কি কোনো কিছুর ঘাটতি আছে? কোনো অস্ত্র, অ্যামুনিশন, কোনো কিছু আছে?
না, এটা তো একে অপরকে সহযোগিতা করবার কথা, সহযোগিতা কর- সহযোগিতা করবার কথা আর কি, এই এই ধরনের এখন তো এখন তো হুম।
এটা হলো, এটা হিলি অপারেশন হলো সাগর ভাই, এটা কোনো এটা কোনো র্যাবের অপারেশন না, এটা কোনো সন্ত্রাসী কোন জায়গা, এটা হচ্ছে Hill Tracts military operational area. That's a military operational area. ওইটা যুদ্ধ প্রবণ এলাকা। ওইটা হচ্ছে আমরা ওইটাকে বলে হয়, ওইটাকে আমরা বলি কাউন্টার ইনসার্জেন্সি এরিয়া। ওখানে ইনসার্জেন্স কাজ করে। এটার সাথে পুলিশের অ্যাক্টিভিটিসের কোনো সম্পর্ক নাই।
তার মানে আপনি বলতে বলতে চাচ্ছেন অনেক গভীরে এখানে কিছু থাকতে পারে।
ওই জায়গাটা কমপ্লিটলি,
জি, এটা অবশ্যই চিন্তার বিষয়, অনেক গভীরে।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে কমপ্লিটলি এটা কাউন্টারে আপনার এখানে
আমি
জি।
ইনসার্জেন্ট এরিয়া। এখানে আপনার মায়ানমারের ইনসার্জেন্টস এখানে আছে, ইন্ডিয়ান ইনসার্জেন্টস থাকতে পারে, পার্বত্য শান্তির শান্তি বাহিনীর লোকজন থাকতে পারে।
জি।
এখানে ফুলি ফুলি ইকুইপড সন্ত্রাসী গোষ্ঠী, এবং এই ধরনের গোষ্ঠীর বিরুদ্ধে পুলিশ অপারেশন নিতে সক্ষম না। এই গোষ্ঠীর বিরুদ্ধে military force is the only force যার অপারেশন করার কথা।
তবুও আপনি এই এই জায়গাটা ইন পার্টিকুলার ওই জায়গাটা ব্যতীত সারা বাংলাদেশে তো পুলিশ এবং সেনাবাহিনী পুলিশকে সেনাবাহিনী সহযোগিতা করছে, সহায়তা করছে, এটা গ্রাউন্ড চিত্র বর্তমানে চলছে।
এখানে
সেখানে যে ঘটনাটা ঘটেছে এখানে আপনি অবশ্যই পুলিশের ভূমিকা ছিল, সেনাবাহিনী হ্যাঁ, রাইট রাইট রাইট
আমি ওই এরিয়াটাকে আলাদা করছি। এই এরিয়াটা পুলিশের অপারেশন এরিয়া না, এই এরিয়াটা এই এরিয়াটা
না না, আমার আমার
পুলিশের
আমাদের একজন
এখানে একটা
দুর্বলতা আছে বলেই সেই সেনাবাহিনী সহায়তা করছে, সেনাবাহিনী পুলিশকে সহায়তা করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেনাবাহিনী তো নিজেই বলে, আজকে সেনাপ্রধান তো বললোই যে বাংলাদেশকে যে কোনো ভাবে যে কোনো মূল্যেই তিনি বা যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থিতিশীল রাখবার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা রাখবে।
না
আমি যদিও এই পর্যায়ে যেহেতু রেজাউল করিম আপনি এই বিষয়টা নিয়ে বলেছেন, আমি আসছি আসছি মোস্তফা স্যার আপনার কাছে আসছি, আমি দ্বিতীয় পর্যায়ে আপনার কাছ থেকে বাকি দুটি বিষয় নিয়ে আপনি শুনতে আসছি।
না না আমি আমার একটু কমেন্ট আছে। আমার আমার না আমার যে কমেন্টটা, যে এটার ফলো আপ কমেন্ট, যেহেতু উনি আমাকে আমার কথা বলেছেন, কাজে আমি এক মিনিটে এটাকে ক্লারিফাই করব যে এই যে ইটা, যে এই যে অপারেশনটা, সেটা কিন্তু বিভিন্ন অর্গানাইজেশন গভর্নমেন্ট থেকে তারা বলছে এটা একটা ডাকাত ডাকাত দল, it's not a military operation, যেটা রেজাউল করিম বলছেন, উনি আমার চেয়ে অনেক বেশি জানেন।
অ্যাবসলিউটলি রং।
না না, আমাকে আমাকে শেষ করতে দেন প্লিজ।
ওকে, আমি সরোয়ার ভাই, one moment, one moment, one moment, তাদের স্টেটমেন্টটা ফুলি রং। এটা ডাকাত বলার সুযোগ নাই। এটা হচ্ছে এই এলাকাটা, মানে আপনাকে আপনাকে এলাকাটাকে আগে বুঝতে হবে এটা কোন এরিয়া, not normal area.
না না, কিন্তু বুঝতে পেরেছি, কিন্তু সেটা না না, আমি জানি যে ওই এলাকাটা, আমার তো প্রথমেই সন্দেহ হয়েছে যে এটা একটা মানে ইনসার্জেন্সি, কিন্তু আমি যখন স্টেটমেন্ট গুলো পড়লাম, সেই স্টেটমেন্ট গুলো যে সবাই মিথ্যা বলবে, সামরিক বাহিনী, স্বরাষ্ট্র দপ্তর সবাই মিথ্যা বলবে একত্রে, এটা আমার কাছে একটু মানে খটকা লাগে, কারণ আমি যেখানে থাকি সেখানে সম্ভব নয়, যুক্তরাষ্ট্রে এরকম সম্ভব নয়।
না, পত্রিকা তো এরকমটাই আসছে, পত্রিকা তো এমনটাই আসছে, সকল পত্রিকাতে এমনটাই আসছে।
কাজেই যে যে রিপোর্টটা,
জি, আর ডেফিনেটলি এখানে যেহেতু জনাব মেজর রেজাউল করিম খুব গভীরভাবে এটাকে তদন্ত করে বা নিজে খুব খোঁজ খবর নিয়েই বলছে, সুতরাং তার কথা আমরা বলতে পারছি না।
না না, কিন্তু আমি আমি যেটা বলছি যে রিপোর্টটা, যে রিপোর্টটা বলছে ডাকাতি, ডাকাতির অপারেশনসে আর্মিকে যখন দেওয়া হচ্ছে সেটা হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আইন শৃঙ্খলা পরিস্থিতি যেহেতু এটা মিলিটারি অপারেশন না, গেরিলা ইনসার্জেন্সির এগেনস্টে না, সেটা তো ক্লিয়ার না।
রাইট,
যেটা আমরা যে স্টেটমেন্টে দেখেছি যে এটা ডাকাতি, ডাকাতি যেখানে হবে সেখানে তো পুলিশ থাকবে under the military, under the military, military will be in the command, but police will be around there because they know better regarding robbery.
হুম, এটা এটা police exactly. তারপরে still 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 the still the question remains যে যেটা বলেছেন রেজাউল করিম, এখানেও তো আপনি আপনার যে পয়েন্ট, এখানেও আমরা গ্যাপ দেখতে পাচ্ছি, সেখানে এই পুলিশের অনুপস্থিতি ছিল। সুতরাং তিনি বলতে চাচ্ছেন যে সকল কিছুর পেছনে আসলে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, কেন এরকম অপ্রস্তুত অবস্থাতে সবকিছু মিলিয়ে একটা জওয়ান অফিসারকে একটা
বড় কথা কি সাগর ভাই, এখানে সিম্পল একটা বিষয়, আপনি এখানে ব্ল্যাঙ্ক অ্যামিউনিশন ক্যারি করা, প্র্যাকটিস ফায়ার ক্যারি করা, অথবা আপনার কোনো লাইভ অ্যামিউনিশন সাথে না থাকা, এটা অনেক বড় একটা ভায়োলেশন হয়েছে। এবং এটাকে আপনি যদি বলেন যে ষড়যন্ত্র না, এটা কখনো কেউ মানবে না।
রাইট
ষড়যন্ত্র না করে থাকলেও কেউ মানবে না, এটা মানার কোনো সুযোগ নেই।
রাইট রাইট রাইট
এবং আর আরেকটা বিষয় হচ্ছে কি যে দেখেন, এখানে যে যেই জায়গাটাতে ঘটনা ঘটছে, এই জায়গাটা মিলিটারি অপারেশন এরিয়া, এটা কমপ্লিটলি মিলিটারি অপারেশন এরিয়া।
হুম, আচ্ছা।
এই এরিয়াতে আপনি মানে নর্মাল একটা পেট্রোল মুভ করলে আপনার কাছে আপনি নর্মাল অস্ত্র রিকভারি না, নর্মাল পেট্রোল টহল, জাস্ট গেট মাই, আমি কি কথাটা বলি, কথাটা বোঝার চেষ্টা করবেন, অপারেশন না, জাস্ট পেট্রোল টহল।
হুম, হুম, হুম।
হিল ট্র্যাক্সে কোনো টহল হলেও সেখানে লাইভ অ্যামো থাকার কথা, টহল হলে। এটা তো টহলও না, এটা অপারেশন।
জি, আমি আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করেছেন এবং
এবং এই জায়গাটা সবচেয়ে গুরুত্বের বিষয় কি সাগর ভাই, সবচেয়ে গুরুত্বের বিষয় আমি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলবো যে আমাদের মাননীয় সেনাপ্রধান যে ভূমিকাটা রেখেছেন অত্যন্ত প্রশংসনীয়।
হুম।
তার সেই প্রশংসার জায়গাটা ধরে রাখতে গেলে এই ইয়াং অফিসাররাই কিন্তু সেনাপ্রধানের সাথে আছে, আপনার মিড লেভেল সিনিয়ররাই কিন্তু সেনাপ্রধানের সাথে, একদম ঊর্ধ্বতন পর্যায়ে যারা আছে তাদের ব্যাপারে সেনাপ্রধান অতটা কনফিডেন্ট কিনা আমি জানি না, বাট মিড লেভেল সিনিয়রদের নিয়ে সবচেয়ে বেশি কনফিডেন্ট।
হুম।
সেই কনফিডেন্সের জায়গাটা আমি আশা করি তিনি ভাঙতে দিবেন না। এইটা নিয়ে তার দ্রুত অ্যাকশন নেওয়া দরকার, এই জন্য যাতে সেই কনফিডেন্সটা টিকে থাকে, কারণ এই অফিসাররা তার জন্য যান জীবন দিতে প্রস্তুত।
টিকে থাকে।
সো সেই অফিসারদের জন্য তার পাশে দাঁড়িয়ে এর দৃষ্টান্তমূলক সাজা ইমিডিয়েটলি নেওয়া উচিত।
জি।
এমন কোনো কাউকে আওয়ামী লীগের মতো ওন করা উচিত না, যেই আওয়ামী লীগের মতো সেই দানবদেরকে ওন করতে যেয়ে awamileague ধ্বংস হয়েছে।
একদম ক্লিয়ার।
তো আমি মনে করি আমাদের সেনাপ্রধান যেন সেরকম আওয়ামী আমলের দানব থাকলে দানবকে এখনই শেষ করেন আপনি, দানবকে আপনি থাকতে দিন।
হুম। জি। আপনাকে অনেক ধন্যবাদ মেজর রেজাউল করিম রেজা, ক্লিয়ার অ্যান্ড লাউড। আমার কাছে মনে হয় এই তথ্যটি এবং এই মেসেজটি আমরা সেনাপ্রধান পর্যন্ত যাক। প্রিয় দর্শক, যদি তাই চান তাহলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করতে হবে এবং আপনাদের মতামত খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট বক্স খোলা আছে।